হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্ব থেকে আমরা জীবন বীমা সম্পর্কে জানব। মনে করো একটা পরিবারে একজন ব্যক্তি শুধুমাত্র উপার্জন করে, কখনো যদি তার মৃত্যু ঘটে বা কোনো দুর্ঘটনা ঘটে যার জন্য তিনি উপার্জন করতে পারেন না, তখন সেই পরিবার অথৈ জলে পড়তে পারে। পরিবারের বাকিদের উপার্জন করার রাস্তা নাও থাকতে পারে। সেই পরিবারটা যদি সেই উপার্জনকারীর উপর বীমা করিয়ে রাখতে পারে, এতে তার কিছু হলে পরিবারটা এককালীন বেশ কিছু টাকা পেয়ে যেতে পারে। সত্যি বলতে মানুষটা তো আর ফিরে আসবেন না, কিন্তু যারা পরিবারে রয়ে যান অনেক ক্ষেত্রেই তারা অথৈ জলে পড়ে। সেই সময় জীবন বীমার টাকা পরিবারটাকে নতুন করে বাঁচার আলো দেয়। আবার কখনো কখনো কিছু নির্দিষ্ট মেয়াদ পরে টাকা পাওয়ার জন্য অনেক সময় জীবন বীমা করে রাখা হয়। সাধারণত কোনো ব্যক্তি যাদের উপর বীমা স্বার্থ আছে তাদের ওপর জীবন বীমা করে, যেমন নিজের উপর, তার স্বামী স্ত্রীর উপর, ছেলে মেয়ের উপর, বাবা মার উপর ইত্যাদি। জীবন বীমা চুক্তি ক্ষতিপূরণের চুক্তি নয়, কারণ মানুষের জীবনের মূল্য নির্ধারণ করা যায় না, তাই এর ক্ষতিপূরণও করা সম্ভব নয়। বিমা আইনের দু নম্বর ধারাতে জীবন বীমার সংজ্ঞা দেওয়া হয়েছে। এই ধারা অনুযায়ী নিম্নলিখিত চুক্তিকে জীবন বীমা চুক্তি হিসেবে ধরা হয়েছে। এক, যে চুক্তিতে দুর্ঘটনা ছাড়া অন্য যে কোনো কারণে মৃত্যু হলে অথবা জীবনের উপর নির্ভরশীল কোনো ঘটনা ঘটলে অর্থ প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়। দুই, যে চুক্তিতে বীমা গ্রহীতা একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্দিষ্ট মেয়াদে বীমা কিস্তি হিসেবে প্রদান করতে বাধ্য থাকে। তিন, যে চুক্তিতে বীমা গ্রহীতা দুর্ঘটনায় অক্ষম হয়ে পড়লে বীমাকারী ক্ষতিপূরণের অর্থ প্রদান করে। চার, যে চুক্তিতে কোনো ব্যক্তি জীবনের উপর বৃত্তির ব্যবস্থা বা
অবসরকালীন ভাতা দেওয়ার নিশ্চয়তা প্রদান করে।
বিভিন্ন রকমের জীবন বীমা হতে পারে, যেমন আজীবন বীমা বা হোল লাইফ পলিসি। এই ধরনের জীবন বীমার ক্ষেত্রে বীমাগ্রহীতার মৃত্যু হলে তবেই তার উত্তরাধিকারী বা নমিনিকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া। এরপর হলো যৌথ জীবন বীমা বা জয়েন্ট লাইফ পলিসি। এই ধরনের বীমার ক্ষেত্রে দুই বা ততোধিক ব্যক্তির জীবনের উপর বীমা করা হয়, দুজনেই বীমা কিস্তির টাকা দেন। এক্ষেত্রে যাদের উপর বীমা করা হলো তাদের মধ্যে যে কোনো একজন মারা গেলে অন্যজন বীমার টাকা পেয়ে যান।
এরপর হলো নির্দিষ্ট মেয়াদের জীবন বীমা, এন্ডোমেন্ট লাইফ পলিসি। এই ধরনের বীমা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হয়। সেই সময় পেরিয়ে গেলে বা মেয়াদ পূর্তি হয়ে গেলে বীমা গ্রহীতাকে টাকা দিয়ে দেওয়া হয়। তবে মেয়াদের আগেই বীমা গ্রহীতার মৃত্যু হলে তার উত্তরাধিকারীকে টাকা দিয়ে দেওয়া হয়। এরপর হলো সীমিত প্রদান জীবন বীমা বা লিমিটেড পেমেন্ট পলিসি। এই ধরনের বীমার ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বীমা চুক্তি দেওয়া হয়ে থাকে, কিন্তু সারা জীবন পর্যন্ত এই বীমা চুক্তি চলে। এরপর হলো বার্ষিক বৃত্তি বা অ্যানিউটি। একজন ব্যক্তি বয়সকালে উপার্জন করতে না পারলেও যাতে তার টাকা আসতে থাকে সেই জন্য এই ধরনের বীমা চুক্তি করা হয়। এই ধরনের বীমা চুক্তিতে বীমা গ্রহীতা নির্দিষ্ট বয়স পর্যন্ত প্রত্যেক মাসে বা ছ মাসে বা বছরে একবার বীমা কিস্তি দিয়ে থাকেন। মেয়াদ পূর্তির পর তিনি আবার টাকা পান। ছ নম্বর হলো প্রত্যাশিত বীমাপত্র বা অ্যান্টিসিপেটেড পলিসি। এই ধরনের বীমার ক্ষেত্রে মেয়াদ পূর্তির পর সব টাকা ফেরত দেওয়া হয় না,
বরং বিমার মেয়াদের মধ্যেই অল্প অল্প করে টাকা ফেরত দেওয়া হয়।
যেমন প্রথম পাঁচ বছরে কুড়ি শতাংশ, পরের পাঁচ বছরে তিরিশ শতাংশ এবং বাকি টাকা মেয়াদ পূর্তি। এছাড়াও অন্যান্য জীবন বীমাও আছে, যেমন ছেলে মেয়ের শিক্ষার উদ্দেশ্যে বা বিয়ের উদ্দেশ্যে করা বীমা, education or marriage endowment policy. এখানে একটা নির্দিষ্ট বয়সে ছেলে মেয়েরা পৌঁছালে বীমাকৃত অর্থ পাওয়া যায়। এই ধরনের বীমার কিছু সুবিধা আছে, যেমন বীমা গ্রহীতা মারা গেলে আর কোনো বীমা কিস্তি দিতে হয় না এবং টাকা পেয়ে যায়। পড়াশোনার ক্ষেত্রে মেয়াদ শেষে পাঁচ বছর পর্যন্ত নির্দিষ্ট কিস্তিতে টাকা দেওয়া হয়। বিয়ের ক্ষেত্রে সেটা এককালীন। আশা করি বুঝতে পেরেছ। পরের পর্বে নতুন বিষয় নিয়ে থাকবো, সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, জীবন বীমা ক্ষতিপূরণের চুক্তি নয়। জীবন বীমার প্রকারভেদ হলো আজীবন বীমা বা হোল লাইফ পলিসি, যৌথ জীবন বীমা বা জয়েন্ট লাইফ পলিসি, নির্দিষ্ট মেয়াদের জীবন বীমা এন্ডোমেন্ট লাইফ পলিসি, সীমিত প্রদান জীবন বীমা বা লিমিটেড পেমেন্ট পলিসি, বার্ষিক বৃত্তি বা অ্যানুইটি, প্রত্যাশিত বীমাপত্র বা অ্যান্টিসিপেটেড পলিসি, শিক্ষা বা বিবাহের জন্য মেয়াদি বীমাপত্র বা education or marriage endowment policy.